12টি মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এইগুলি কিভাবে হলো? ভারতীয় সময় গণনা এবং পঞ্জিকা পঞ্চাঙ্গ নির্মাণ এইগুলির ইতিহাস বহু প্রাচীন। বর্তমানে প্রচলিত বিক্রম সংবৎ, যেটি হিন্দু ক্যালেন্ডার হিসাবে বেশি পরিচিত, এই বিক্রম সংবতে বর্তমান সন চলছে 2081, অর্থাৎ এটি খ্রিস্টাব্দের চাইতে 57 বছরের বেশি পুরনো। এই বিক্রম সংবতে মাসের নামগুলি এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ইত্যাদি দেওয়া আছে। শুধু তাই নয়, মহাভারতে বিভিন্ন সময়ের যে মাসের উল্লেখ আছে সেগুলিতে মাসের এই বৈশাখ, জ্যৈষ্ঠ ইত্যাদি নামই দেওয়া আছে। আরো পুরনো হিসাব যদি চলে যাই, সেক্ষেত্রে বেদেও মাসের নাম এই বৈশাখ, জ্যৈষ্ঠ ইত্যাদি আছে। সুতরাং এই নামগুলিও অতি প্রাচীন। গুপ্ত যুগে বরাহমিহির সূর্য সিদ্ধান্ত নামে জ্যোতিষশাস্ত্রের একটি পুস্তক রচনা করেন। অর্থাৎ এটি তাহলে 1600-1700 বৎসরের পুরনো একটি পুস্তক। আজকের দিনের জ্যোতিষশাস্ত্রীরা সূর্য সিদ্ধান্ত অনুসারেই সময় গণনা করে থাকেন। এই সূর্য সিদ্ধান্তে 12টি মাসের নামকরণের ব্যাখ্যা দেওয়া আছে। এই সূর্য সিদ্ধান্তের চতুর্দশ অধ্যায় পঞ্চদশ শ্লোক, এতে বলা হচ্ছে চন্দ্র পূর্ণিমা তিথিতে যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের নাম অনুসারে মাসটির নাম হয়। আশা করি আমার এই বক্তব্যটি আপনাদের মাথার উপর দিয়ে গেল। বিষয়টি অত্যন্ত জটিল নিঃসন্দেহে, এটিকে সরল করার জন্যে আমাকে সূর্য সিদ্ধান্তটি মোটামুটি পড়তে হলো এবং আপনাদের যথাসম্ভব আমি সরল করে বোঝানোর চেষ্টা করছি। এই যে আমাদের পৃথিবী, এর চারদিকে আকাশমণ্ডল, সেটিকে যদি আমরা বৃত্তাকারে কল্পনা করি তাহলে এটি মোট 360 ডিগ্রি হয়। এই বৃত্তটিকে যদি আমরা সমান 12টি ভাগে ভাগ করি তাহলে প্রতিটি ভাগ হয় 30 ডিগ্রি করে। এই এক একটি ভাগকে এক একটি রাশি বলা হয়। পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরছে সেই সময় প্রতিটি রাশিতে সূর্য যতদিন অবস্থান করে সেটিকে এক সৌর মাস বলা হয়। এখন পৃথিবী সূর্যকে ঘুরতে সময় নেয় 365 দিন কয়েক ঘন্টা, এইটি হচ্ছে এক সৌর বৎসর। এটি আমরা সামান্য ভূগোল জ্ঞানে জানি। এখন মাসের নামকরণগুলি হয়েছে, আমি আগেই বললাম, চন্দ্রের অবস্থানের উপর। তো এই যে রাশিচক্র, অর্থাৎ 12টি রাশি, এই 12টি রাশির মধ্যে সম দূরত্বে আছে 27টি নক্ষত্র। এই 27টি নক্ষত্রের নাম আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা ইত্যাদি মোট 27টি নক্ষত্র রাশিচক্রে সম দূরত্বে এগুলির অবস্থান। পুরাণের কাহিনী অনুসারে এই 27টি নক্ষত্র দক্ষ প্রজাপতির 27টি কন্যা চন্দ্রের সঙ্গে যাদের বিবাহ হয়। চন্দ্র প্রতিটি নক্ষত্রের গৃহে এক এক দিন করে অবস্থান করে।
তাহলে চন্দ্র এই রাশিচক্রটি পরিভ্রমণ করতে সময় নেয় 27 দিন, যেহেতু 27টি নক্ষত্র আছে। কিন্তু এই 27 দিন এটি চন্দ্রের হিসাব, আমাদের পৃথিবীর হিসাবে এটি 29.5 দিনের মতো হয়। এই এক একটি দিনকে এক একটি তিথি বলা হয়। এখন বলা হচ্ছে পূর্ণিমার দিন চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করবে সেই অনুযায়ী মাসের নাম হয়। গত কোজাগরী লক্ষ্মী পূজার দিন চন্দ্রের অবস্থান ছিল অশ্বিনী নক্ষত্রে। এই অশ্বিনী নক্ষত্রের নাম অনুসারে মাসটির নাম হয়েছিল আশ্বিন মাস। এবার মাস শুরু হয় কবে, শেষ হয় কবে? আমাদের বাংলা অঞ্চলের যে গণনা, তাতে পূর্ণিমার দিন মাসটি শেষ হয়, অর্থাৎ ওই পূর্ণিমার দিন হচ্ছে আশ্বিন মাসের শেষ তিথি। এর পরের যে তিথিটি পড়ছে সেই তিথিটি হবে কার্তিক মাস, এবং যথারীতি কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রের অবস্থান হবে কৃত্তিকা, সেই কারণেই মাসটির নাম কার্তিক। এরকম ভাবে পরবর্তী নক্ষত্র মৃগশিরা, এই নক্ষত্রের নাম অনুসারে মাসটির নাম হয় মার্গশীর্ষ, যেটি আমরা অগ্রহায়ণ মাস হিসাবে জানি। তেমনি পুষ্যা নক্ষত্রের নামে পৌষ, মঘা নক্ষত্রের নামে মাঘ, পূর্ব ফল্গুনী এবং উত্তর ফল্গুনী দুটি নক্ষত্র আছে। এই ফল্গুনী নক্ষত্রের নাম অনুসারে ফাল্গুন, চিত্রা নক্ষত্রের নাম অনুসারে চৈত্র, বিশাখা নক্ষত্রের নাম অনুসারে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্রের নাম অনুসারে জ্যৈষ্ঠ, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া দুটি নক্ষত্র আছে। এই আষাঢ়া নক্ষত্রের নাম অনুসারে আষাঢ় মাস, শ্রবণা নক্ষত্রের নাম অনুসারে শ্রাবণ মাস, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ দুটি নক্ষত্র, এই ভাদ্রপদ নাম থেকে ভাদ্র মাস, এবং আলোচনার শুরুতেই বললাম অশ্বিনী নক্ষত্রের নাম অনুযায়ী আশ্বিন মাস নামকরণ হয়েছে। এখন এই পর্যন্ত শুনে আপনাদের মনে কিছু প্রশ্নের উদয় হতে পারে, যেগুলি আমি আগাম বলে রাখছি। আমি বললাম রাশিচক্রে 27টি নক্ষত্র আছে, মাসের সংখ্যা 12টি, 12টি নক্ষত্রের নামে 12টি মাস। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাকি রইল যে 15টি নক্ষত্র, চন্দ্র কি ঘুরতে ঘুরতে পূর্ণিমার দিন কোনোভাবেই সেই নক্ষত্রে অবস্থান করতে পারে না? যদি পারে তাহলে কি হবে? উত্তর হচ্ছে চন্দ্র এই 12টি নক্ষত্র ছাড়াও বাকি 15টি নক্ষত্রেও অবস্থান করতে পারে। যেমন গত আশ্বিন মাসে চন্দ্রের অবস্থান ছিল অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনীর পরবর্তী নক্ষত্র হচ্ছে ভরণী। চন্দ্রের অবস্থান কখনো অশ্বিনীতে না হয়ে ভরণীতেও হতে পারে।
কিন্তু সেক্ষেত্রেও মাসটির নাম আশ্বিনী নির্দিষ্ট করা আছে এবং চন্দ্রের অবস্থান অশ্বিনী অথবা ভরণী এই দুইয়ের বাইরে হবে না। সেই রকম ভাবে প্রতি ক্ষেত্রেই মূল নক্ষত্র যার নাম অনুসারে মাস অথবা তার পরবর্তী নক্ষত্র, এর মধ্যেই চন্দ্রের অবস্থান হবে। কোনো কোনো ক্ষেত্রে তিনটি নক্ষত্রের মধ্যে চন্দ্রের অবস্থান হয়। এগুলিও নির্দিষ্ট করা আছে এবং মাসের নামগুলিও নির্দিষ্ট করা আছে, যেটা আমরা আগেই বলে ফেলেছি। তাহলে মাসের নামকরণ হিসাবে যা বলা হলো তাতে দেখা যাচ্ছে আশ্বিন মাসের যে পূর্ণিমা তিথি, সেই তিথি হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। কিন্তু কখনো দেখা গেছে কার্তিক মাসে লক্ষ্মী পূজা হচ্ছে। এটি কিভাবে সম্ভব? এটি সম্ভব নয়। কোজাগরী লক্ষ্মী পূজার দিন স্থির আশ্বিন মাসের পূর্ণিমা তিথি। এখন যদি কখনো দেখা গেছে কার্তিক মাসে লক্ষ্মী পূজা হচ্ছে, তাহলে সেটি ওই সূর্য সিদ্ধান্তের মাস গণনা হিসাবে নয়, হয়তো বঙ্গাব্দ বা অন্য কোনো পঞ্জিকা হিসাবে হচ্ছে, যেখানে মাসের নামগুলি নেওয়া হয়েছে, গণনাটি নেওয়া হয়নি। মৃগশিরা নক্ষত্রের নাম অনুসারে একটি মাসের নাম হয়েছে মার্গশীর্ষ, যেটিকে আমরা অগ্রহায়ণ বলি। প্রশ্ন হচ্ছে অগ্রহায়ণ কেন বলি? এক্ষেত্রে যদি আপনাকে একটা পাল্টা প্রশ্ন করি যে বৎসরের প্রথম মাস কোনটি, আপনি বলবেন বৈশাখ। কিন্তু বৈশাখ মাসে শুরু হয় বঙ্গাব্দ। বিক্রম সংবৎ যেমন চৈত্র মাস থেকে শুরু হয়। কাজে বৎসরের প্রথম মাস কোনটি হবে সেটি নির্দিষ্ট নেই। প্রশাসনিক সুবিধা বা অন্যান্য সুবিধা অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন মাসকে বৎসরের প্রথম মাস হিসাবে ধরা হতো। প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী, সেই হিসাবে আশ্বিন মাসকে প্রথম মাস ধরা যায়। তেমনি খুব সম্ভবত যুধিষ্ঠির যে পঞ্জিকাটি শুরু করেছিলেন, তিনি মার্গশীর্ষ মাসটিকে বৎসরের প্রথম মাস হিসাবে ধরেছিলেন। তো বৎসরের প্রথম মাসের নামকরণ করা হয়েছিল অগ্রহায়ণ। হায়ন শব্দের অর্থ হচ্ছে বৎসর। অগ্রহায়ণ মানে বৎসরের প্রথম। আপনাদের মনে আরেকটি প্রশ্নের উদয় হতে পারে যে বিভিন্ন উৎসব, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেগুলি তিথি কেন্দ্রিক, এই যে যেমন কোজাগরী লক্ষ্মী পূজার কথা বললাম, যেটি প্রতি বছর আশ্বিনের পূর্ণিমা তিথিতেই পড়বে। এখন আশ্বিনের পূর্ণিমা তিথি এটি প্রতি বছর একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ঋতুতেই হয়। বাস্তবে চান্দ্র মাসের গণনা যদি করা হয় তাহলে চান্দ্র মাস সৌর মাসের চেয়ে 11 দিন কম। সেই হিসাবে ঋতুর সঙ্গে এই তাল থাকার কথা ছিল না। যেমনটা মুসলিমদের হিজরি ক্যালেন্ডার হয়ে থাকে, তাদের মাসগুলি পুরোপুরি চন্দ্র মাস, চন্দ্রের গণনার উপরে নির্ভরশীল। সেই হিসাবে তাদের মাসগুলি ঋতুকেন্দ্রিক নয়। অথচ এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই মাসগুলি ঋতুকেন্দ্রিক মাস। এটি কিভাবে সম্ভব হচ্ছে?
এটি সম্ভব হচ্ছে তার কারণ এই গণনা পুরোপুরি চন্দ্র নির্ভর নয়, চন্দ্রের সঙ্গে সূর্যের গতির উপরেও নির্ভর করা হয়। এবং শুধু তাই নয়, সৌরমাস এবং চান্দ্রমাস নয়, জ্যোতিষ গণনায় আরো দুটি মাসের উল্লেখ পাওয়া যায়। একটিকে বলে নাক্ষত্র মাস, একটিকে বলা হয় শ্রাবণ মাস। তো এই চারটি মাসের সঙ্গে সামঞ্জস্য রেখে বৎসর গণনা হয়। চান্দ্র মাস যেহেতু 11 দিন কম, অর্থাৎ 3 বছরে প্রায় এক মাস হয়, 3 বছরের অন্তরালে একটি অধিক মাস যোগ করে এই সামঞ্জস্য রাখা হয়। ফলে কোজাগরী লক্ষ্মী পূজা যেমন আশ্বিনের পূর্ণিমা তিথিতে পড়বে, তেমন শরৎ ঋতুতেও পড়বে। তো মাস নিয়ে আলোচনার আপাতত এখানে ইতি। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তবু যদি কিছু প্রশ্ন থাকে তাহলে রইল আমার ইনবক্স, রইল কমেন্ট বক্স, প্রয়োজনে আসবে দ্বিতীয় ভিডিও।